ঘর বাড়ি ছেড়ে ফুলমাসে একদিন হারিয়ে গিয়েছিল আলনায় নিয়ম মাফিক গোছানো শাড়ি ব্লাউজ চাদর ছোট ছাতের অলস রোদ্দুরে পুরনো থালায় সাজানো সযত্নে বানানো পড়ি ঠাকুরের আসনে চিনে মাটির লক্ষ্মী নারায়ণ তাছাড়াও আর যা যা ছিল সব কিছু ছেড়ে ছুঁড়ে ফুলমাসি একদিন হারিয়ে গিয়েছিল হয়তো গধুলি আলো চুপিসারে দেখেছিল ঘর ছেড়ে তাকে চলে যেতে হয়তো দক্ষিণ হাওয়া শেষ বেশ সঙ্গে গিয়েছিল কিছু দূর হয়তো দু একটা পাতা ঝরে পড়া মৃত প্রায় পায়ে ধরেছিল তার যাবার সময় কিংবা কেউ জানেনি বা দেখেও নি কেউ ফুলমাসে নিঃশব্দে চলে গিয়েছিল কেন যে হারালো ফুলমাসে কেউ সেটা জানল না যদিও ভাবলো কিছুকাল অনেকেই নানা কথা নানা আলোচনা আমার মায়ের অ্যালবাম ফুলমাসে আজও ঠিক আছে সেই যেন কবিকার। ভুলে যাওয়া কোনো এক দুপুরের রোদে দুটো বেনি টান টান আধু সাদা ফ্রক পরা এক মুখ খিলখিল হাসি এখনো তেমনি আছে অ্যালবামে ফুলমাসি একটুও বয়স বাড়েনি বিয়ের সাত দিন পর ফুলমাসি জেনেছিল স্বামী তার অমানস বিধবা বৌদির সাথে লালসার সাতপাকি বাঁধা তারপরে ফিরে এসে ফুলমাসি ছিল চুপচাপ ভাইদের সংসারে নিতান্তই অনাহত বিড়ালের মতো তারপরে একদিন গধূলির আলো কিংবা অন্ধকারে মিশে ফুলমাসি ঘর ছেড়ে চলে গিয়েছিল